পানিহাটি নয়াবস্তি এলাকা থেকে উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি করা পদক্ষেপের দাবি পৌরপিতার নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স পানিহাটি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের অন্তর্গত নয়াবস্তি এলাকায় খর্ধ ও কামারহাটি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি চালায় নঈম আলী হরফে নেপালির বাড়িতে সেখান থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি পানিয়াটি থেকে গ্রেপ্তার করা হয় খড়দৌ থানার পুলিশের পক্ষ থেকে নঈম আলী ওরফে নেপালিকে ঘটনার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিয়াটি পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা কংগ্রেস নেতা রাজা আহমেদ করা পদক্ষেপের দাবি জানান পুলিশ প্রশাসনের কাছে সেটা অলরেডি তো প্রশাসন উদ্ধার করেছে প্রশাসন এটা নিয়ে প্রশাসন বুঝবে

के लिए तो प्रशासन देखेंगे प्रशासन इसको क्या करेंगे अच्छा। जो भी प्रशासन को अच्छा जो समझ में आएगा प्रशासन करेंगे इसके बारे में हैं आप तो लोकल काउंसिलर है आप इस बा, बात को कैसे देख रहे हैं पूरा बात को अगर कोई भी सामान मिला है तो इसका हम निंदा करते हैं ऐसा अच्छा। हमारे इलाके में कोई घटना नहीं घटना चाहिए इलाके अच्छा। में समाज हम लोग का मैनी इलाका है हम लोग का इलाका सामाजिक इलाका मेनी भारत है यहाँ मन शांति है यहाँ यह सब घटना नहीं घटना चाहिए इसके लिए मैं निंदा करता हूँ দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরী ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা